यार कल से मेरा ना वो एक मैल फंक्शन वाला वीडियो बहुत ज़्यादा वायरल हो रहा है।
তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় যে কোনো অ্যাপ খোলা মাত্রই কিন্তু এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটি অ্যাকচুয়ালি রহস্য কী এবং poonam Pandey এই ভিডিওটি কীভাবে ভাইরাল হলো এবং বন্ধুরা poonam Pandey অ্যাকচুয়ালি কে এবং কী তার পরিচয়, সবটাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং ভিডিওটি কীভাবে ভাইরাল হলো সবটাই বন্ধুরা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি আলোচনা করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। সেই দিন অ্যাকচুয়ালি ম্যানু ফ্যান্সাল পার্টিতে গিয়েছিল poonam Pandey এবং তার ফ্রেন্ড ছিল তার সঙ্গে দিব্যা আগরওয়াল। এবং সে তখন যখন মিডিয়ার সামনে এসেছিল poonam Pandey, তখন কিন্তু দেবী আগরওয়াল poonam পান্ডেকে তার কোলে নিয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু poonam Pandey প্রাইভেট পার্টটা ভাইরাল হয়ে যায় সঙ্গে সঙ্গে এবং ক্যামেরা বন্দি হয়ে যায়। কিন্তু সেখানে কিন্তু poonam Pandey মিডিয়াতে রিকোয়েস্ট করেছিল ভিডিওটা ডিলিট করার জন্য, কিন্তু বন্ধুরা সে তখন কিন্তু ভিডিওটা ডিলিট করেনি, সঙ্গে সঙ্গে ভিউজের জন্য ইন্টারনেটে পোস্ট করে দেয় এবং তারপরে পরে কিন্তু রাতারাতি এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটা ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু poonam পান্ডের কাছে আসে এবং তিনি কিন্তু সব ভিডিওগুলো দেখছিল এবং কমেন্টগুলো চেক করেছিল। এই সমস্ত ভিডিও এবং কমেন্ট দেখার পর তিনি নিজে একটা রিপ্লাই ভিডিও বানিয়েছিল, যেটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। চলুন দেখে নিই তিনি কি বলেছিল।
से मेरा ना वो एक मैल फंक्शन वाला वीडियो बहुत ज़्यादा वायरल हो रहा है और जितने भी वहाँ पे फोटोग्राफर्स थे सब लोग थे एंड they were like दिख गया, दिख गया, दिख गया। इतने सारे कमेंट्स पढ़ रही हूँ मैं हर जगह पे। तुम लोगों ने तो देखा ही नहीं कुछ। और पता है मुझे वो एक ही मीम की याद आ रही है इस वक्त, किस कलर की चड्डी पहने थे।
এবং গাইজ, poonam Pandey ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু বেশ ভালো ফলোয়ার রয়েছে। বর্তমানে তার ফলোয়ার সংখ্যা রয়েছে 3.1 মিলিয়ন এবং তিনি কিন্তু poonam Pandey অনেক বড় সেলিব্রিটি। তিনি বন্ধুর কিন্তু তার এখানে প্রাইভেট পার্ট ভাইরাল হলেও কিন্তু তিনি এক বড় লেভেলের সেলিব্রিটি এবং তিনি কিন্তু এখানে তার প্রাইভেট পার্ট ভাইরাল হওয়াটা বড় কথা নয়। তার বেশ কিছু ভিডিওগুলো দেখবেন যে তার শর্ট শর্ট ড্রেস পরে এবং হট হট। তো বন্ধুরা, তার কোনো এই ভিডিওতে ভাইরাল হয় তার কোনো কিছু যায় আসেনি এবং এই ভিডিওটাকে তিনি কিন্তু ফানি ভিডিওতে পরিণত করেছেন। আপনার ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এরকম ইন্টারেস্টিং ভাইরাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।